টি টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বের প্রথম ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে হেরে কঠোর সমালোচনার মুখে পড়ে যায় বাংলাদেশ। স্কটিশদের বিপক্ষে হেরে মূল পর্বে খেলা নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায় টাইগাররা। সেই ম্যাচের পর সিনিয়র ক্রিকেটারদের সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি কাঠগড়ায় দাঁড় করান সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমকে। বিসিবি সভাপতির সেই সমালোচনার কড়া জবাব দিয়েছেন অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। বৃহস্পতিবার পাপুয়া নিউগিনির বিপক্ষে দাপুটে জয়ে বিশ্বকাপের মূল পর্বের টিকিট নিশ্চিত করেছে বাংলাদেশ। খেলা শেষে অধিনায়ক মাহমুদুল্লাহ বলেন, আমাদের নিয়ে যেসব সমালোচনা হয় তা আমাদের স্পর্শ করে। আমরাও মানুষের, আমাদের অনুভূতি কাজ করে। আমাদের সবার পরিবার আছে, আমাদের বাবা মায়েরা, বাচ্চারা টিভির সামনে বসে থাকেন, তারাও মন খারাপ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক এমন ঘটনা ঘটে। রিয়াদ আরও বলেন, সমালোচনা তো হবেই, খারাপ খেলেছি, অবশ্যই সমালোচনা হবে আমাদেরকে নিয়ে, কেন হবে না? কিন্তু সমালোচনার মাধ্যমে কেউ কাউকে খুব ছোট করে ফেললে খুব খারাপ লাগে। অনেক প্রশ্ন এসেছে আমাদেরকে নিয়ে, সিনিয়র ক্রিকেটারদের স্ট্রাইক রেট নিয়ে কথা উঠেছে। আমরা তো চেষ্টা করতেছি, চেষ্টার বাইরে তো আমরা আর কিছু করতে পারি না। এরকম না যে আমরা চেষ্টা করিনি, আমরা আপ্রাণ চেষ্টা করেছি, হয়তো ফলাফল পক্ষে আনতে পারিনি। সমালোচনা কাম্য, কিন্তু আরেকটু স্বাস্থ্যকর সমালোচনা হলে ভালো হতো, এমনটাই মন্তব্য করেন বাংলাদেশ ক্রিকেটের টি টোয়েন্টি ক্রিকেটের অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। দেশের হয়ে টি টোয়েন্টিতে রেকর্ড সর্বোচ্চ ম্যাচের নেতৃত্ব দিয়ে সবচেয়ে বেশি জয় উপহার দেওয়া এই অধিনায়ক আরও বলেন, বাংলাদেশের জার্সি গায়ে দিলে আমরা আমাদেরও গর্ব হয়, সবারই ত্যাগ থাকে, কারো ব্যথা লাগ থাকে, কারো অনেক ধরনের ইনজুরি থাকে, ওগুলো নিয়ে আমরা খেলি। দিনের পর দিন পেইন কিলার খেয়ে আমরা খেলি, হয়তো অনেকেই এগুলো জানে না, এজন্য কমিটমেন্ট নিয়ে কখনো প্রশ্ন করা ঠিক না। এবং তিনি এই মন্তব্য করেন যে তখনকার পরিস্থিতি বা আবহাওয়া অনেক গরম ছিল, তাই মানে ফুল পারফরমেন্স দিয়ে তারা খেলতে পারেননি।